প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ন্যাংরা বাজার মার্কাজুন নূর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, স্থান গৌরীশ্বর ন্যাংরা বাজার, ঘাটাইল, টাঙ্গাইল। বিভাগ সমূহ: আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আধুনিক নুরানি বিভাগ। ফর্ম বিতরণ ও ফ্রি ক্লাস পহেলা নভেম্বর থেকে শুরু হয়েছে। ভর্তি শুরু পহেলা ডিসেম্বর। বই বিতরণ এক জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ভর্তি ও সার্বিক যোগাযোগ মোহাম্মদ আলম, সভাপতি, অত্র মাদ্রাসা। মোবাইল শূন্য এক সাত এক সাত নয় শূন্য তিন এক পাঁচ চার। মোহাম্মদ মজিবুর রহমান, সাধারণ সম্পাদক, অত্র মাদ্রাসা। মোবাইল শূন্য এক আট আট সাত পাঁচ সাত এক শূন্য পাঁচ এক। হাফেজ মাওলানা জুবাইর আহমদ সিরাজি, মোহতামিম। মোবাইল শূন্য এক সাত পাঁচ এক নয় ছয় দুই শূন্য আট ছয়।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।